একটা সময় ছিল যখন একটু একটু শখের বশে রান্না করতাম। যাই রান্না করতাম সেই নুন পোড়া ঝাল পোড়া খেয়ে আমার বাড়ির লোকজন বলতো, মা কি ভালো যে হইয়েছে, আর একদিন একটু রেন্দে খাওয়াস দিন। যাই হোক, আগের দিন বাগে খেয়েছে, এখন আর সেদিন নেই। এখন এত সুন্দর কইরে সব কিছু পরিপাটি কইরে ঠিকঠাক কইরে রান্না বান্না করি, তাও একটু নাম নি। সবাই বলবেন এই কি রেন্দেছো, এ মাছ ভাজা বেশি হয়ে গে, এ নুন পোড়া হয়ে গে, ঝাল কম হয়ে গে, শুকনো ঝাল বেশি হয়ে গে, কাঁচা ঝালের গন্ধ নেই। মানে শুনতে শুনতে জীবনটা একেবারে অতিষ্ঠ হয়ে গেল। সারাটা দিন খালি দেখো ঘোড়ার মতো ছুটতিস, কার জন্যে কি রানবো, কার গামছা হারাই গেছে সেটা খুঁজে দেবো, কার ফোনে চার্জ নেই সেটাও আমার দেখতে হবে, দেখি আবার সেগুন চার্জে দিতে হবে, কার একখান মোজা হারাই গেছে কোন খাটের তলায় পড়িছে তাও আবার শুয়ে শুয়ে এনে দিতে হবে। মানে এহেন কোনো কাজ নেই যেটা আমি করি নে, অথচ নিজের জন্যই দেখেন কোনো সময় নেই। কতদিন আগে মাথা আঁচড়াইছি তার কোনো ঠিক নেই, চুল গুন পড়তে পড়তে আর নি, একেবারে টাকলু হয়ে গেছি। এত কিছু করার পরেও সবসময় খালি শোনো কি, ওর বউ দেখিছো কি ভালো রান্ধে, কি সুন্দর সংসার সামলাচ্ছে, ঘর দে বাইরে দে, ওর বউ কি ভালো, ভদ্র, নরম, সভ্য, ঠান্ডা, মানে সব গুন সব লোকের বউর আর সব দোষ নিজের বউর। মাঝে মাঝে মনটাই চায় ওই ভাই একেবারে দেই সব খাওয়াইয়ে, আর কেউ কিছু বললে মুখে মুখে ঘন্টা দেড়েক ধরে খালি ঝগড়া করব। এই শ্বশুর বাড়িতে কারোর কোনো দোষ দিয়ে কোনো লাভ নেই, সব দোষ হচ্ছে ওই বেটাটার। মানে আমি এত কাজ করব, এত কিছু করব, তা বেটা কিচ্ছু দেখতে পাবে না, এর চোখ থাকতেও অন্ধ, কান থাকতেও কানা। সারাদিন এত কাজ করবা না, তাও নাকি ওই বেটা কিছু চোখে দেখে না। এ বেটার কাছে মনে হয় আমি সারাদিন খালি ঘুমুই থাকি। তারপরে ওই যে একখান মেয়ে রইয়ে না, এমন একটা ভাব ধরবে ভাই, মনে হবে কি আমি মনে হয় ওরই সৎ মা আর ওইটাই একমাত্র আপন বাবা। বলবেন মেয়েটার ঠিক মতো খাওয়াইনি হয়নি, মেয়েটার পেট ভরিনি, গোসল করাইনি হয়নি, মাথার চুল এখনো ভালোভাবে মোছা হয়নি, মেয়ের নখ কাটা হয়নি, মেয়ের সাথে ধমক দিয়ে কথা বলতেস কেন, গুড প্যারেন্টিং শেখো। মানে শুনলি কি যে বলি আর। আর লোকের ছেলের কথা বললে কোনো লাভ নেই, নিজের মেয়ে মানে নিজের পেটের মেয়ে তাই বলে কি বাবা খুব ভালো, বাবা আমার একেবার বকে না, বাবা একদিন আমার খাওয়াই দিল, মানে আমি প্রত্যেক দিন খাওয়াচ্ছি তা ওর মনে পড়ে না, ওর বাপ একদিন ওর খাওয়াই দিয়েছে সেটাই আমার 14 বার দিনের মধ্যে মনে করায়। মানে কি আর বলবো। তাই আমি বলি কি, যেসব অবিবাহিত আপুরা এখনো আসো, তোমরা অন্তত বেশাদি কইরো না বাপু। মানে সুখে থাকতে যদি ভূতের কিল খাতির না চাও তাহলে অন্তত এই শ্বশুর বাড়ি এসো না। যাই হোক, কতদূর বললাম তা কি জানি, বেশি বেশি বলি ফেললাম কি না। আর হ্যাঁ, যারা আমার শ্বশুর বাড়ির লোকজন আছেন, যারা ভিডিওটা দেখবেন, মনে করেন আমি এমনি এমনি বলেছি, মজা করে বলেছি, সবাই বলে না তাই একটু বলি ফেলাইছি। আপনারা ভীষণ ভালো, আপনার গানে কিছু বলিনি বলো। তাই আজকে এই জায়গায় বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।